আসার সামনে কাশিরাম ব্রিজ, এই কাশিরাম ব্রিজের এখানে একটা ঘটনা ঘটেছে। আনুমানিক 8:45, 9টার দিকে এই ঘটনাটা ঘটেছে। এখানে ঘটনাটা হচ্ছে, একজন ক্যানালের জলের মধ্যে কিছু ছেলে আমাদের কাজে যাওয়ার সময় ছিল, এই রাস্তা দিয়ে সকালবেলায় ছেলেগুলো কাজে বাইর হয়। কাজে বাইর হওয়ার সময় ওরা দেখলো যে জলের মধ্যে একজন হাতগুলো শুধু দেখা যাচ্ছে। ওরা সাথে সাথে গাড়ি দাঁড়াই ছিল, দাঁড়ায় দেখতেছে যে জলের মধ্যে একজন ভেসে যাচ্ছে। তখন হয়তো জীবিত ছিল, হাতগুলো যেহেতু নড়াচড়া করতেছিল তো জলের মধ্যে। তো ওরা কি করবে, হ্যান সময় বাঁচানোর জন্য একটু ওরা ভাবতেছে যদি আশেপাশে দড়ি টড়ি কোনো বাঁশ টাস পাওয়া যায়, তো ওইগুলো আনতে আনতে তারপরে ছেলেটা জলের তলায় চলে গেছে, এটাই ওরা বললো আমাদেরকে। বলার পরে ওরা দেখার পরে ওরা আমাকে ফোন করছে সাথে সাথে। ফোন করার পরে আমি আসলাম, আসার পরে সাথে সাথে আমরা ফাঁসিদেওয়া থানার পুলিশকে আমরা ফোন করে দিলাম যে এরকম এরকম একটা ঘটনা ঘটেছে। তারপরে পুলিশও আসলো। পুলিশ আসার পরে আমরা তারপরে খোঁজ খবর নিলাম যে কিসে আসলো, কে কিনু আছে কি না আছে। তারপরে আমরা জানতে পারলাম আমাদের কাশিরামজোর যে ব্রিজটা রয়েছে সেখানে একটা স্কুটি ছিল। তো স্কুটিটাকে আমরা টার্গেট করলাম যে এই স্কুটিটা কার হতে পারে, লোকালও হতে পারে, অনেক যেহেতু লোকজন গাড়ি ঘোড়া নিয়ে এখানে ছিল। তো খোঁজ নিতে নিতে দেখতেছি এই স্কুটিটা আশেপাশে কারো না, আমাদের সন্দেহ লাগলো। তখন পুলিশকে আমরা তাড়াতাড়ি বললাম যে এরকম একটা স্কুটি আরও আছে। তো পুলিশ খুব দ্রুততেই চলে আসছে, বলার সাথে সাথে পুলিশ হাজির হয়েছে। হাজির হওয়ার পরে পুলিশ দেখলো যে মোবাইলে, গাড়ির ডিক্কির মধ্যে মোবাইল বাজতেছে। তারপরে ওইগুলো হয়তো পুলিশ সিজ করছে। এখন মোবাইল পেয়েছে, আরও অনেক কিছু পেয়েছে, পুলিশ তদন্ত করতেছে এখন। আর আমরা যেটা জানতে পারলাম, মিলনপল্লীর, সম্ভবত মিলনপল্লীর ছেলেটা হবে মনোজ কুমার, এরকম কিছু একটা নাম শোনা যাচ্ছে। এখন পুলিশ বলতে পারবে সম্পূর্ণ বিষয়টা কি আছে।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।
আমরা নিরপেক্ষ খবর সম্প্রচার করি। আমাদের পরিষেবা উন্নত করতে আপনাদের সাহায্যের দরকার। আপনাদের সামর্থ্য অনুযায়ী স্ক্রিনে দেওয়া QR স্ক্যানে আর্থিক সাহায্য করুন। ধন্যবাদ।